তো শেখ, আমাদের একজন দর্শক ভাই প্রশ্ন করেছেন যে জুমার দিন সূরাতুল কাহাফ পড়ার গুরুত্ব কি, আর সূরাতুল কাহাফ কি জুমার দিন পড়া কি ওয়াজিব?
জি, জুমার দিনে সূরাতুল কাহাফ পড়া এটা হচ্ছে সুন্নত বা পুণ্যের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি জুমার দিনে সূরা কাহাফ পড়ে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি করেন এবং তার অন্য জুমা পর্যন্ত তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি আলো সৃষ্টি করে দেন এবং সে যেন তার জীবনটা আলোর মধ্যে কাটায়, সে পথভ্রষ্ট হবে না, সে গুনার কাজে লিপ্ত হবে না, সে অন্যায় কাজে লিপ্ত হবে না, সে শয়তানের প্রেরণাতে আক্রান্ত হবে না। এই হচ্ছে সূরা কাহাফের ফজিলত। সূরা কাহাফ সূরা কাহাফ জুমার দিনে পড়া ওয়াজিব না, এটা হচ্ছে সুন্নত, এটা হচ্ছে সুন্নত। আর সুন্নতের অর্থ হচ্ছে যেটাকে বলা হয় ফিকহের ভাষা পরিভাষাতে মুস্তাহাব বলা হয় বা মানদুব বলা হয়। আর মানদুব সেই কর্মকে বলে যে কাজটি করলে পারে মা ইউসাবু ফাইলুহু ওয়ালা ইউআকাবু তারিকুহু, যে কাজটি করলে পারে আপনি পুণ্যিত হবেন, আপনি আল্লাহর কাছে উত্তম প্রতিদান পাবেন। আর যে কাজটি না করলে পারে আপনার কোনো পাকড়াও হবে না, গিরফত হবে না, আপনার কোনো মুআখাযা হবে না, এটাকে বলা হয় সুন্নত। এটা সুতরাং সূরা কাহাফ পড়া সুন্নত। জি।